এক লোকের বইয়ের সাথে ঝগড়া হয়েছে আর সে কোনও দিন হাতের রান্না খাবে না তার বউ অনেক জোরাজুরি করলো কিন্তু সে খাবে না সে বাড়ির পাশে এক জঙ্গলের একটি গাছে উঠে বসে থাকলো লোকটার রাগ ভাঙ্গানোর জন্য তার বউ তার প্রিয় খাবার পোলাও গোস্ত রান্না করে তার স্ত্রী সেই গাছের নিচে রেখে আসলো কিছুক্ষণ পর সেই জঙ্গলের মধ্যে এক চোরের দল ঢুকলো তাদের চুরি করা মাল ভাগ করার জন্য বলল কি ব্যাপার পোলাওর ঘ্রাণ আসে কোন জায়গা থেকে তারা তা খুঁজে বের করলো চোরের সর্দার বলল সাবধান এই পোলাও মধ্যে বিষ আছে আমাদেরকে এই বিষ মাখানো পোলাও খাওয়ায় কে যেন আমাদের এই সম্পদ লুটে নিতে চায় তারা দেখলো গাছের উপর একজন লোক বসা আছে সেই চোরের দল চোর করে লোকটাকে গাছ থেকে নামিয়ে বলল চোরের উপর বাট পারি বেটা বিষ্মাখানো পোলাও খাবে আমাদেরকে তুই খা তোর বিষ্মাখানো পোলাও লোকটা বলল ভাই এটা বিষ্মাখানো পোলাও না এই কথা বলা মাত্রই এক থাপ্পড় দিয়ে লোকটার গাল লাল করে দিল লোকটা বাধ্য হয়ে তার বয়ের হাতের রান্না খেলো